খুব সুন্দর সুন্দর পায়েল নিয়ে হাজির হয়ে গেলাম রিজভী জুয়েলার্স থেকে। গোল্ডের পায়েল কার না শখ বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Ayesha Haque, চলে এসেছি রিজভী জুয়েলার্স থেকে। সুন্দর একটা লেজারের মধ্যে দারুণ একটা ডিজাইন দেখাচ্ছি এবং এটা কিন্তু মিনা করা আছে, ঠিক আছে? দেখেন সুন্দর করে মিনা করা আছে। এই টাইপের ইউনিক থেকে ইউনিক পায়েল নিতে হলে চলে আসতে হবে রিজভিতে। ওকে, এরপরে দেখাচ্ছি এইটা। হ্যাঁ, আমরা পেয়ে যাচ্ছি রুবি, তাই না? রুবির মধ্যে এটা থাকছে, দেখেন সুন্দর ছোট্ট করে রুবি স্টোন দেওয়া আছে। এই স্টাইলটা খুব সুন্দর না, এত বেশি প্রিটি আছে। এগুলো কত থেকে কত ওয়েটের মধ্যে থাকতে পারে?
এটা আপনার 3 আনা থেকে শুরু করা হবে, 2 ভরির মধ্যে হবে।
3 আনা থেকে স্টার্ট। তো আমরা যে কেউ 2 ভরির মধ্যেও কিন্তু হবে, তো আমরা যে কেউ কিন্তু অ্যাফোর্ড করতে পারবো, তাই না? আচ্ছা, এটা দেখে ফেলি, এটা একটু মোটা থাকছে। হ্যাঁ, এটা মনে হয় একটু একটু বেশি ওয়েট হবে, তাই না? এটা একটু বেশি ওয়েটের মধ্যে, এটা 1 ভরিতে 13 আনার মধ্যে আছে, ঠিক আছে?
1 ভরি 14 13 আনা,
এটা এগুলো সবগুলোর পেয়ার হবে কিন্তু, এগুলো সিঙ্গেল এরকম না, আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে পেয়ারও নিতে পারবেন।
এগুলো তো পেয়ার হবে, সবগুলোরই পেয়ার হবে।
এটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে rhodium yellow gold and rose গোল্ডের মধ্যে থাকছে। এটাও ভীষণ সুন্দর একটা পায়েল, এবার খুব ভালো লেগেছে আমার। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা। এই ডিজাইনটা কার চাই? এটা এত সুন্দর, এত সুন্দর, দেখেন, ওয়াও, it's so pretty, মাশাআল্লাহ। এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা কম আছে, এটা আপনার 1 ভরি 4 আনা আছে।
1 ভরি 4 আনার মধ্যে আছে। এটা ডিজাইনটা দেখাচ্ছেন, এগুলো সবগুলোর সাথেই পেয়ার হবে।
এগুলো কিন্তু পেয়ার হবে সবগুলোই।
হ্যাঁ আপুরা, পেয়ার হয়ে যাবে কিন্তু, এগুলো সিঙ্গেলও আমরা নিতে পারবো চাইলে, সমস্যা নেই সেটা। এটা দেখেন, এটা দেখে ফেলেন, ওয়াও। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। একদম সিম্পল একটা লেজার কাটিং এর মধ্যে দেখাই। হ্যাঁ, একদম সিম্পল। এই যে দেখেন, যারা একটু সিম্পলের মধ্যে চান তারা এটা নিয়ে নেবেন, নির্দ্বিধায় রেগুলার পড়তে পারবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা, ওয়াও, এটাও কিন্তু রেগুলার পরার মতো একটা ডিজাইন। এটা রেগুলার পরার মতো একটা ডিজাইন। দেখেন লাভ শেপ করা আছে নিচের দিক দিয়ে, এটা সুন্দর একটা ছিমছাম রেগুলার সিম্পলের মধ্যে আছে। এটা কত ভরির মধ্যে?
এটা 13 আনা আছে।
13 আনার মধ্যে আছে। আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছে, একটু মোটা দেখেন, এটা একটু ব্রাইডের জন্য কিন্তু এই পায়েলটা পারফেক্ট হবে।
কানাবে নেই।
হ্যাঁ, যদি গিফট দিতে চাই কাউকে, একটু এক্সক্লুসিভ কাউকে যদি আমরা গিফট দিতে চাই তাহলে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
হ্যালো,
আচ্ছা, এরপরে ডিজাইনটা চলে যাচ্ছি আমরা। এই ডিজাইনটা কার চাই? এই যে দেখেন, রোডিয়ামের সাথে ইয়েলো গোল্ডের কম্বিনেশন, ওয়াও, খুবই ইউনিক, খুবই ইউনিক না? এত সুন্দর সুন্দর ডিজাইন, মনে হচ্ছে এটা পায়েল পরবো, তার থেকে একটু হাতে পরে ফেলি না, এরকম লাগছে। অনেক সুন্দর না? অনেক নাইস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এইটা, এটা আরো সিম্পল, ঠিক আছে? একটু অনেকেই থাকে সিম্পলের মধ্যে চায়, খুব একটা ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এই সিম্পলগুলো দেখাচ্ছি আমরা। এটা একটু মোটা চেইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন মোটা একটা চেইনের মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে? আরেকটা ডিজাইন দেখাই আমরা। নেক্সট ডিজাইনটা থাকছে হচ্ছে এইটা। Wow, I love it. আমি যদি নিতাম আমি তাহলে এই ডিজাইনটাই নিতাম, because আমার এই ধরনের ডিজাইন খুব পছন্দ কিন্তু।
একেবারে সিম্পল একটা ডিজাইনের মধ্যে আছে, রোজ গোল্ড, ইয়েলো অ্যান্ড রোডিয়ামের কম্বিনেশন করা আছে। একেবারে ইয়েলো গোল্ডের মধ্যে এই ডিজাইনটা দেখে ফেলেন, এটা অনেক ইউনিক এবং এই শেপের মধ্যে আমরা নেক পিসও দেখেছি অনেক। আচ্ছা, the last one, এই যে দেখেন this one, রোডিয়ামের সাথে ইয়েলো গোল্ডের কম্বিনেশনের মধ্যে পাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, it's so nice. আচ্ছা, সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকছে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।